রোজা কেমন দামি ইবাদত। বুখারী শরীফের আট নম্বর হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। আল্লাহর নবী বুখারী শরীফের আট নম্বর হাদিসে বলেন, ইসলামের ভিত্তি বুনিয়াদ হচ্ছে পাঁচটি, তন্মধ্যে স্পেশাল ভাবে আল্লাহর নবী বলেন, এই যে পাঁচটি বুনিয়াদ আল্লাহর নবী বলেন, অন্যতম হচ্ছে রোজা। কি রোজা? ইসলামের মূল পাঁচ বুনিয়াতের এক বুনিয়াদ হচ্ছে রমজানের রোজা। এই ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে আয়াত নাজিল করে জানায়া দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি আল্লাহ তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করে দিলাম, লিখে দিলাম। শুধু তোমাদের উপরে দেই এমন না, তোমাদের পূর্বে যে সমস্ত নবীরা এসেছে তাদের উম্মতদের উপরও আমি আল্লাহ রোজাকে ফরজ করেছি। কেন আমি আল্লাহ ফরজ করলাম? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো। আল্লাহ আমাকে আপনাকে মুত্তাকি বানাতে চায়, এই জন্য রমজানের রোজাকে ফরজ করে দিলেন। এই রমজান আমাদের সামনে, রমজানের কেমন দাম? আল্লাহর নবী বলেন, এই রমজান মাসে কোরআন নাজিল হয়েছে। রমজান মাস এটা কোরআন নাজিলের মাস। রমজান মাসে কোরআন আসার কারণে রমজান মাসের দাম আল্লাহ বাড়ায়া দিলেন, বাড়ায়া দিলেন। এই কোরআন রমজানে আসার কারণে রমজানের দাম আল্লাহ বাড়ায়া দিলেন। এই কোরআন আমার নবীর নিকট নাজিল হওয়ার কারণে আমার নবীর দাম বেড়ে গেল। এই আমার নবীর নিকট যে কোরআন এসেছে জিব্রাইলের মাধ্যমে এসেছে। জিব্রাইল আমার নবীর আমার নবীর নিকট কোরআন নিয়ে এসেছেন, এই জন্য জিব্রাইলের দাম আল্লাহ বাড়ায়া দিলেন। সব ফেরেশতাদের সর্দার জিব্রাইল হয়ে গেলেন। এই কোরআন মক্কা এবং মদিনা দুই শহরের মধ্যে এসেছে, এই জন্য দুনিয়ার সব চাইতে দামি শহরের নাম মক্কা আর মদিনা। ঠিক নি? আমাদের নিকট সবচেয়ে দামি শহর কোনগুলা? মক্কা আর মদিনা। এই কোরআন হাফেজের সিনার মধ্যে ঢুকছে তো হাফেজে কোরআনের দাম আল্লাহ বাড়ায়া দিলেন। দুনিয়ার সব চাইতে সম্মানী ব্যক্তি হচ্ছে কোরআনের হাফেজ। আল্লাহ বলেন, একজন কোরআনের হাফেজ নিজে তো জান্নাতে যাবে, জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে এমন দশ জন ব্যক্তিকে সুপারিশ করে সে জান্নাতে নিয়ে যাবে। শুধু তাই না, আল্লাহর নবী বলেন, কোরআনের হাফেজ কিয়ামতের দিন তার মা এবং তার বাবার মাথার মধ্যে আল্লাহ একটা মুকুট পরায়া দিবেন, নূরের মুকুট, সম্মানের টুপি পরায়া দিবেন, সম্মানের টুপি। কতটা দাম একজন হাফেজে কোরআনের! কেন এই ব্যক্তির এত দাম? কারণ তার সিনার মধ্যে আল্লাহর তিরিশ পারা কোরআন। রমজান মাস এত দামি। আল্লাহর নবী বলেন, রমজান মাসে বান্দা যখন রোজা রাখে, বান্দা দীর্ঘ টাইম না খেয়ে থাকার কারণে মুখের মধ্যে একটা দুর্গন্ধ সৃষ্টি হয়। দুনিয়ার মানুষ এই দুর্গন্ধ পছন্দ করে না। আমার আল্লাহ দুনিয়ার মানুষের মতো এই বান্দাকে দূরে ঠেলে দেয় না। আল্লাহর নবী বলেন, মানুষের রোজা রাখার কারণে মুখের যেই দুর্গন্ধটা হয়, আমার আল্লাহর নিকট এটা মেশকে আম্বরের গ্রানের চাইতে বেশি প্রিয় হয়ে যায়। এই রমজান মাসের ব্যাপারে আল্লাহর নবী বলেন, রমজান মাসে বান্দা একটা নফল ইবাদত করবা তো ফরজের সমপরিমাণ সওয়াব দেওয়া হবে। একটা ফরজ বিধান আদায় করবা সত্তর গুণ বাড়ায়া দেওয়া হবে। এক টাকা আল্লাহর রাস্তায় দান করবা তো সত্তর টাকা দান করার সওয়াব পেয়ে যাবে। এই মাসে বান্দার প্রতিটা আমল সত্তর গুণ আল্লাহ বাড়ায়া দেয়। শুধু তাই না, আল্লাহর নবী বলেন, রমজান মাস যখন চলে আসে জান্নাতের দরওয়াজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরওয়াজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়। দুনিয়ার সব কবরের আযাবগুলো বন্ধ হয়ে যায়, জান্নাতের দরওয়াজা খোলা, জাহান্নামের দরওয়াজা বন্ধ। সমস্ত কবরের আযাব বন্ধ হয়ে যায়। সমস্ত দুষ্ট শয়তানদেরকে আল্লাহ রব্বুল আলামিন আবদ্ধ করে দেয়। রমজান মাসে শয়তান মানুষরে ধোঁকা দিতে পারে না। বলতে পারেন, হুজুর শয়তান যদি ধোঁকা না দেয়, কিছু মানুষ যে আছে তারা রোজা রাখে না, রমজান মাসে মিথ্যা কথা বলে, রমজান মাসে নামাজ পড়ে না, তখন তাদেরকে কোন শয়তানে ধোকা দেয়? এই ব্যাপারে আল্লাহর নবী বলেন, রমজানে কোনো শয়তান মানুষকে ধোকা দেয় না, বরং যারা ধোকামি করে, যারা গুনাহের কাজ করে, এগারো মাস যাদেরকে শয়তান ধোকা দিছে, শয়তানের এগারো মাসের ধোকার কিছুটা তাসির বান্দার মধ্যে পড়ে থাকে। এগারো মাস গুনাহ করছে, শয়তানের ধোকা খাইছে, এই ধোকার কিছু তাসির তার মধ্যে পড়ে যায়। তাসিরের কারণে বান্দা নামাজ ছেড়ে দেয়, রোজা রাখে না, মিথ্যা বলে, হারাম খায়। আল্লাহর নবী বলেন, কোন শয়তান রমজান মাসে মানুষকে ধোকা দেয় না। বুঝেন নাই? এই রমজান মাসের কেমন দাম, রমজানের রোজার কেমন দাম? আপনার আমার নবী বলেন, মান সামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আল্লাহর নবী বলেন, আমার কোন উম্মত যদি ঈমান ও ইখলাসের সাথে রমজানের রোজা পালন করে, আল্লাহ রব্বুল আলামিন বান্দার জিন্দেগীর সব গুনাহগুলো ক্ষমা করে দিবে। রোজার প্রতিদান ভালো করে শোনেন, রোজা রাখবেন তো জিন্দেগীর সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। আল্লাহর নবী পরের হাদিসের মধ্যে বলেন, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। রমজান মাসে কেউ যদি নামাজ আদায় করে, কেউ যদি রমজান মাসে রাতে তারাবির নামাজ আদায় করে, আমার আল্লাহ গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, ওই বান্দার জিন্দেগীর সব গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়। তাহলে রমজানের রোজা, তারাবির নামাজ দুটোই আমাদের জিন্দেগীর সব গুনাহ মোচন করে দেয়। রাখবনি রোজা? এখন আমরা রোজা রাখি না, অথচ আমাদের মা দশ বছর বয়স থেকে আমাদেরকে রোজা রাখার অভ্যাস করেছেন। দশ বছর বয়স থেকে আমরা রোজা কোনোদিন ছাড়ি নাই। এখনকার পঁচিশ বছরের ছেলে রোজা রাখে না। যদি কখনো মা বলে উঠ ভোর রাত্রে সাহারি কর রোজা রাখবি, বাবা বলে খবরদার ওর ডাক দিও না, ওর শরীরটা নষ্ট হয়ে যাবে। যদি বাবা বলে উঠ উঠ আজকে সাহারি কর, কালকে রোজা থাকবি, মা বলে ছেলেটারে ডাক দিও না, তার সামনে পরীক্ষা, শরীরটা নষ্ট হয়ে যাবে। অথচ রোজা ফরজ বিধান, রোজা রাখবে তো জিন্দিগির সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে।
রোজা রাখার তৌফিক আল্লাহ আমাদের দান করুক।
রোজা রাখার তৌফিক আল্লাহ আমাদের দান করুন।
রাখবেন না রোজা?
রাখবেন না রোজা?
হ্যাঁ, রোজা রাখতে একটু কষ্ট হয়, কিন্তু আল্লাহ পছন্দ করে।
হ্যাঁ, রোজা রাখতে একটু কষ্ট হয়, কিন্তু আল্লাহ পছন্দ করে।
ভালো করে শোনেন এখন যে কথাটা বলছি।
ভালো করে শোনেন এখন যে কথাটা বলছি।
আল্লাহ রব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেন,
যেই বান্দা রোজা রাখে সেই বান্দার রোজার প্রতিদান আমি আল্লাহ নিজেই দান করি।
যেই বান্দা রোজা রাখে সেই বান্দার প্রতিদান আমি আল্লাহ নিজেই দান করি।
বান্দা রোজা রাখে, এটা দুনিয়ার কোনো মানুষকে দেখানো যায় না, এটা আমি আল্লাহর জন্য বান্দা রাখে।
বান্দা রোজা রাখে, এটা দুনিয়ার কোন মানুষকে দেখানো যায় না, এটা আমি আল্লাহর জন্য বান্দা রাখে।
নামাজ এমন একটা ইবাদত যেটা মানুষ মানুষকে দেখাইয়া পড়তে পারে, ঠিক নি?
নামাজ এমন একটা ইবাদত যেটা মানুষ মানুষকে দেখাইয়া পড়তে পারে, ঠিক নি?
একজন মানুষ নামাজ পড়ে, আমি দেখতেছি সে নামাজ পড়ে।
একজন মানুষ নামাজ পড়ে, আমি দেখতেছি সে নামাজ পড়ে।
যাকাত এমন এক ইবাদত যেই ইবাদত মানুষ মানুষকে দেখানোর জন্য করতে পারে।
যাকাত এমন এক ইবাদত যেই ইবাদত মানুষ মানুষকে দেখানোর জন্য করতে পারে।
হজ এমন এক ইবাদত যেটা মানুষ মানুষকে দেখাইতে পারে।
হজ এমন এক ইবাদত যেটা মানুষ মানুষকে দেখাইতে পারে।
হাজী সাহেব হজে যাওয়ার আগে মানুষের দাওয়াত দিয়ে গরু জবে করে খাওয়ায়, কেন বলে তিনি হজে যাবেন,
হাজী সাহেব হজে যাওয়ার আগে মানুষকে দাওয়াত দিয়ে গরু জবাই করে খাওয়ায়, কেন বলে তিনি হজে যাবেন,
ঠিক কিনা?
ঠিক কিনা?
তার মানে হজ এমন ইবাদত যেটা মানুষকে দেখানো যায়, কিন্তু রোজা এমন ইবাদত না।
তার মানে হজ এমন ইবাদত যেটা মানুষকে দেখানো যায়, কিন্তু রোজা এমন ইবাদত না।
একজন মানুষ যদি পেট ভরে খানা খেয়ে রাস্তায় এসে হাঁটে, দুনিয়ার কোনো মানুষ বুঝবে না সে রোজা আছে না নাই, ঠিক কিনা বলেন?
একজন মানুষ যদি পেট ভরে খানা খেয়ে রাস্তায় এসে হাঁটে, দুনিয়ার কোনো মানুষ বুঝবে না সে রোজা আছে না নাই, ঠিক কিনা বলেন?
বুঝার কোনো ক্যাপাসিটি নাই।
বুঝার কোনো ক্যাপাসিটি নাই।
আল্লাহ বলে দুনিয়ার সব আমল করবা, এর মাঝে রিয়া নামক গুনাহ আছে, মানুষকে দেখানোর মতো গুনাহ আছে, রোজার মধ্যে কোনো এমন কোনো গুনাহ নাই।
আল্লাহ বলে দুনিয়ার সব আমল করবা, এর মাঝে রিয়া নামক গুনাহ আছে, মানুষকে দেখানোর মতো গুনাহ আছে, রোজার মধ্যে কোনো এমন কোনো গুনাহ নাই।
এই জন্য আল্লাহ বলেন নামাজের প্রতিদান আমি আল্লাহ ফেরেশতার মাধ্যমে দিব, যাকাত দিছে তো আমি আল্লাহ ফেরেশতার মাধ্যমে যাকাতের সওয়াব দিব, হজ করছে তো আমি আল্লাহ হজের প্রতিদান ফেরেশতার মাধ্যমে দিব, কিন্তু রোজার প্রতিদান আমি আল্লাহ কোনো ফেরেশতার মাধ্যমে দিব না।
এই জন্য আল্লাহ বলেন, নামাজের প্রতিদান আমি আল্লাহ ফেরেশতার মাধ্যমে দিব, যাকাত দিছে তো আমি আল্লাহ ফেরেশতার মাধ্যমে যাকাতের সওয়াব দিব, হজ করছে তো আমি আল্লাহ হজের প্রতিদান ফেরেশতার মাধ্যমে দিব, কিন্তু রোজার প্রতিদান আমি আল্লাহ কোনো ফেরেশতার মাধ্যমে দিব না।
রোজার প্রতিদান আমি আল্লাহ নিজে আমার বান্দাকে দিব।
রোজার প্রতিদান আমি আল্লাহ নিজে আমার বান্দাকে দিব।
কারণ বান্দা আমি আল্লাহরে দেখানোর জন্য রোজা রেখেছে। এই বান্দা যদি প্রচণ্ড গরমের মাঝে ঘরের মধ্যে দরওয়াজা বন্ধ করে ফ্রিজ থেকে এক বোতল পানি নিয়ে ডক ডক করে গিলে খায়, দুনিয়ার কোনো মানুষ দেখবে না, তবুও বান্দা খায় না। গোসল করতে গিয়া যদি পুকুরে কেউ ডুব দিয়া পানি খায়, দুনিয়ার কোনো মানুষ দেখবে না, তবুও বান্দা খায় না। ইফতারের পূর্ব মুহূর্তে ইফতার নিয়ে বান্দা বসে থাকে, খায় না। আল্লাহ বলে, ফেরেশতা আমার বান্দার সামনে এত পরিমাণ খাবার, বান্দা কেন খায় না? ফেরেশতা বলে, আল্লাহ আপনার বান্দা খাবার থাকা সত্ত্বেও খায় না, আপনার ভয়। আল্লাহ বলে, কিসের ভয়? ফেরেশতা বলে, আল্লাহ জাহান্নাম থেকে বাঁচার ভয়, জাহান্নামের ভয়। আপনার বিধান রমজানের রোজা না খেয়ে থাকা আপনার বিধান, যদি খেয়ে নেয় জাহান্নামে যেতে হবে, জাহান্নামে যাওয়ার ভয়, এই ভয়ে বান্দা খায় না। আল্লাহ বলে, ফেরেশতা লিখে রাখো, যেই বান্দা আমি আল্লাহর ভয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিছু খায় না, আমি আল্লাহ আমার বান্দার জিন্দেগির সব গুনাহগুলো ক্ষমা করে দেব। এত দামি রমজান মাস সামনে, এত দামি রমজান মাস, রমজান মাসে মানুষ রমজানের রোজা রাখে না, অথচ এত ফজিলত, এত পরিমাণ সওয়াব। এই রমজানের রোজা রাখলেই চলবে না, কিছু শর্ত মানতে হবে। ভালো করে খেয়াল করেন, রমজানের রোজা রাখলেই চলবে না, কিছু শর্ত লাগানো আছে। শর্ত, সব বান্দা রোজা রাখলে আল্লাহর নিকট সওয়াব পাবে না। সাতটা শর্ত সাপেক্ষে বান্দা রোজা আল্লাহর নিকট যাবে। এক নাম্বার শর্ত হলো রোজাদার বান্দা নিজের চোখের হেফাজত সে করতে হবে। রোজা রাখছে, আবার এই চোখ দিয়া মোবাইলে অশ্লীল ভিডিও দেখবে, হবে না। বুঝেন নাই? রোজা রাখার পরে এক নাম্বার শর্ত চোখের হেফাজত করতে হবে। বেগানা নারীর দিকে তাকানো যাবে না, চোখ দিয়া কোনো প্রকারের অন্যায় কাজ করা যাবে না। দ্বিতীয় নাম্বার শর্ত কানের হেফাজত করতে হবে, কোনো প্রকারের গুনাহের কথাবার্তা কান দিয়ে শোনা যাবে না, অন্যের ব্যাপারে গীবত হচ্ছে ওখানে গিয়ে বসা যাবে না, গান বাদ্য শোনা যাবে না। তৃতীয় নাম্বার জবানের হেফাজত করতে হবে। এই জবান দিয়ে কাউকে রোজা রেখে গালি দেওয়া যাবে না, এই জবান দিয়ে অন্যের দোষ বলা যাবে না, এই জবান দিয়ে চগলখড়ি করা যাবে না, এই জবান দিয়ে কখনো কারো ব্যাপারে গীবত করা যাবে না। যাবে না। কয়টা গেল? তিনটা। চতুর্থ নাম্বার, এই তিন অঙ্গ ছাড়া শরীরের যত অঙ্গ আছে এই অঙ্গগুলো দিয়ে কোনো প্রকারের গুনাহের কাজ করা যাবে না, কোনো অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে গুনাহের কাজ করা যাবে না। পঞ্চম নাম্বার, হালাল ইনকামের টাকা রমজান মাসে খরচ করতে হবে, হারাম খাওয়া যাবে না। কেউ যদি হারাম খায় তাহলে তার রোজার ফজিলত সে পাবে না। ছয় নাম্বার, আল্লাহর দরবারে বেশি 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 জাহান্নামের ভয়ে কান্না করতে হবে।
সাত নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করতে হবে। পুরুষেরা মসজিদে জামাত করবে, মহিলারা ঘরে একাকী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। এই সাতটা শর্ত নিয়ে বান্দা যদি রোজা রাখে তে সে রোজার সওয়াব পেয়ে যাবে। কেউ যদি এই সাত শর্ত না রাখিয়া রোজা রাখে, রোজার ফরজিয়ত আদায় হবে, কিন্তু ফজিলত সে পাবে না। ভালো করে শোনেন, ফরজিয়ত আদায় হয়ে যাবে কিন্তু সে তার ফজিলত পাবে না। ফজিলত বুঝেন? ফজিলত যদি কোনো আমলের মধ্যে না থাকে ওই আমল আল্লাহর নিকট পৌঁছায় না। ফরজিয়ত আদায় হয়ে যাবে, ফরজ আদায় করেছে এটাই শুধু হবে, তার ফজিলত সে পাবে না। পরীক্ষার মধ্যে তেত্রিশ পাইলে তারে পাশ ধরা হয়, একশো পাইলে তারেও পাশ ধরা হয়। তেত্রিশ যে ছেলেটা পায় সে কোনো ভালো ভার্সিটিতে চান্স পাবে না। একশো যে ছেলেটা পাবে সে দুনিয়ার প্রত্যেকটা ভার্সিটিতে চান্স পেয়ে যাবে। যদিও তেত্রিশে পাশ হয়, এই তেত্রিশ দিয়া তার কোনো ফায়দা নাই, ঠিক কিনা বলেন? ঠিক রমজানে সারাদিন বান্দা কিছু খায় নাই, কিন্তু চোখ দিয়া গুনাহ করছে, কান দিয়া গুনাহ করছে, জবান দিয়া গুনাহ করছে, হালাল খায় নাই হারাম খাইছে, নামাজ সে পড়ে নাই অথচ সে রোজা আছে। সে তেত্রিশ পানেওয়ালা ওই স্টুডেন্টের মতো, যে তেত্রিশ দিয়া কোনো কাজে আসবে না। ঠিক রমজানের রোজা রাখলে ফরজিয়ত আদায় হবে, ফজিলত পাবে না। বুঝেন নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, রমজান মাস তোমাদের সামনে আমি আল্লাহ দিয়া দিলাম। এই রমজান মাস রহমতের মাস, এই রমজান মাস মাগফিরাতের মাস, এই রমজান মাস নাজাতের মাস। আয় আমি আল্লাহর নিকট রহমতের জন্য আয়। আল্লাহ বলে, বান্দা, রহমতের মাস চাইবি তো রহমত আমি আল্লাহ দিয়া দিব, মাগফিরাতের মাস মাগফিরাত আমি আল্লাহ তোদেরকে ক্ষমা করে দিব, নাজাতের মাস আমি আল্লাহ তোদেরকে নাজাত দিয়া দিব। অনেকে আমরা ভাগাভাগি করি, প্রথম দশ দিন রহমত, দ্বিতীয় দশ দিন মাগফিরাত, তৃতীয় দশ দিন নাজাত। এমনটা ভাববেন না। আল্লাহ বুঝি প্রথম দশ দিন রহমত দিবে, দ্বিতীয় দশ দিন কি আল্লাহ রহমত দিবে না, এমন নাকি? এমন নাকি? আল্লাহ প্রথম দশ দিন রহমত দিবে, তৃতীয় দশ দিন কি আল্লাহ রহমত দিবে না? এই রহমত মাগফিরাত নাজাতকে ভাগাভাগি করা যাবে না, বরঞ্চ পুরো মাস আল্লাহ রহমত দিবেন বান্দার প্রতি, পুরো মাস আল্লাহ মাগফিরাত করবেন বান্দার প্রতি, পুরা মাস আল্লাহ নাজাত দিবেন বান্দার প্রতি। এটাকে ভাগাভাগি করা যাবে না।
আল্লাহর নবী বলেন, রোজা, রোজার ব্যাপারে আল্লাহর নবী এই হাদিসটা বর্ণনা করেছেন। আল্লাহর নবী একদিন মসজিদের মিম্বরের মধ্যে পাড়া দিলেন, নবী বলে উঠলেন আমিন। দ্বিতীয়বার আরো একটা সিঁড়ির মধ্যে পাড়া দিলেন, নবী বললেন আমিন। তৃতীয়বার আরো একটা সিঁড়ির মধ্যে নবী পা রাখলেন, বললেন আমিন। মুসল্লিরা বলে, হুজুর আপনি শুধু আমিন বলছেন, নিশ্চয়ই কারোর জন্য দোয়া বা বদদোয়া করছেন, আমাদেরকে বলেন আপনি কেন আমিন বললেন? নবী বলেন, জিব্রাইল আমিন এসেছিল, জিব্রাইল তিনটা লানত নিয়ে এসেছে, আমি সাথে সাথে আমিন বলে সমর্থন করে দিলাম। প্রথম নাম্বার, জিব্রাইল এসে বলে, নবী আমার আল্লাহ আমাকে পাঠিয়েছে এটা জানানোর জন্য, যেই বান্দা রমজান মাস পাইল, রমজান মাস পাইয়া জিন্দেগির গুনাহ ক্ষমা করাইতে পারে নাই, ওই বান্দার প্রতি আল্লাহর লানত। নবী বললেন, আমি বললাম আমিন, তার মানে তার প্রতি আল্লাহ লানত পড়ুক। দ্বিতীয় নাম্বার, জিব্রাইল বলে, আল্লাহ বলেছে যেই ব্যক্তি মা বাবা দুইজনকে দুনিয়াতে পাইয়া তাদের সেবা করে জান্নাত কামাই করতে পারে নাই, তার উপরে আল্লাহর লানত। আমি নবী সাথে সাথে বললাম আমিন, মানে আমি সমর্থন করে দিলাম। এই জন্য মা বাবা আমাদের বড় সম্পদের নাম। খবরদার, মায়ের মনে কষ্ট দেওয়া যাবে না। মা বদদোয়া দিছে তো সাথে সাথে কবুল হয়ে যাবে। এই জমিনে তিনজন তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ ডাইরেক্ট কবুল করে নেয়। এর মাঝে এক নাম্বার মা বাবা, দুই নাম্বার মাজলুম, যার উপরে জুলুম করা হয়, তৃতীয় নাম্বার যিনি নাকি মুসাফির, মুসাফির ব্যক্তির দোয়া আল্লাহ ডাইরেক্ট কবুল করে। সামান্য সময় আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ দুই মিনিটে কথা শেষ করে দিব। আগামী মাসের নাম কোন মাস? রমজান মাস। আল্লাহ রমজান মাসে প্রথম আসমানে চলে আসে প্রতিদিন রাত্রে, এসে বলে, বান্দা আমি আল্লাহর নিকট চাও, আমি আল্লাহ তোমাকে রহমত দিয়ে দিব। আল্লাহ বলে, বান্দা ও আমার বান্দি, আমি আল্লাহ রহমত দিয়ে দিব, মাগফিরাত দিয়ে দিব, নাজাত দিয়ে দিব, জিন্দেগির সব গুনাহ ক্ষমা করাইয়া দিব। আমি আল্লাহর নিকট চাও, আমি আল্লাহর নিকট আসো। আর তখন আমরা বলি, আল্লাহ আমাদের আপনার রহমত মাগফিরাতের দরকার নাই, আমাদের জুতা দরকার।
জুতা কেনার জন্য ভিড়।
জুতা কেনার জন্য ভিড়।
আল্লাহ বলে জান্নাত নিয়ে যাও, জাহান্নাম থেকে দূরে চলে যাও।
আল্লাহ বলে জান্নাত নিয়ে যাও, জাহান্নাম থেকে দূরে চলে যাও।
মহিলা বলে আপনার জান্নাত জাহান্নাম এগুলা ভাবার সময় আমাদের নাই, আমাদের শাড়ি দরকার, নতুন জামা দরকার, নতুন জুতা দরকার, ঈদের বাজার দরকার।
মহিলা বলে আপনার জান্নাত জাহান্নাম এগুলা ভাবার সময় আমাদের নাই, আমাদের শাড়ি দরকার, নতুন জামা দরকার, নতুন জুতা দরকার, ঈদের বাজার দরকার।
ঠিক না বে ঠিক?
ঠিক না বে ঠিক?
আল্লাহ বলে বান্দা রমজান মাস আয়, আমি আল্লাহর নিকট আয়।
আল্লাহ বলে বান্দা রমজান মাস আয়, আমি আল্লাহর নিকট আয়।
আমরা বলি না না, আপনার রমজান আমাদের প্রয়োজন নাই, আমাদের ঈদের বাজার হলেই চলবে।
আমরা বলি না না, আপনার রমজান আমাদের প্রয়োজন নাই, আমাদের ঈদের বাজার হলেই চলবে।
কি পরিমাণ ভিড় মহিলাদের মার্কেটে, কি পরিমাণ মহিলারা বেগানা চলতেছে, শপিং করতে চলে যায়, জুতা কিনতে চলে যায়।
পরিমাণ ভিড় মহিলাদের মার্কেটে, কি পরিমাণ মহিলারা বেগানা চলতেছে, শপিং করতে চলে যায়, জুতা কিনতে চলে যায়, কিয়ামতের জুতার পিটা দিবে।
কিয়ামতের দিন আল্লাহ জুতার পিটা দিবে, ফেরেশতাদেরকে বলবে ফিট জুতা দিয়া, যতক্ষণ পারো জুতা দিয়ে ফিট, কারণ আমি আল্লাহ ডাকছি আমার কাছে আসে নাই, আমি আল্লাহ মাফ করতে ডাকছি আমার কাছে আসে নাই, জান্নাত দিতে চাইছি আমার কাছে আসে নাই, জাহান্নাম থেকে বাঁচায়া দিব ডাকছি আমার কাছে আসে নাই, জুতা কিনতে গেছে, শপিং করতে গেছে, আজ জুতা দিয়ে ফিট, আমি আল্লাহ দেখব।
ফেরেশতাদেরকে বলবে ফিট জুতা দিয়া, যতক্ষণ পারো জুতা দিয়ে ফিট, কারণ আমি আল্লাহ ডাকছি আমার কাছে আসে নাই, আমি আল্লাহ মাফ করতে ডাকছি আমার কাছে আসে নাই, জান্নাত দিতে চাইছি আমার কাছে আসে নাই, জাহান্নাম থেকে বাঁচায় দিব ডাকছি আমার কাছে আসে নাই, জুতা কিনতে গেছে, শপিং করতে গেছে, আজ জুতা দিয়ে ফিট, আমি আল্লাহ দেখব।
এই জন্য রমজান মাস সামনে, দুনিয়াদারি সব বাদ দেন, আল্লাহর দিকে ঝুঁকে পড়েন, আল্লাহর দিকে ঝুঁকে পড়েন।
এই জন্য রমজান মাস সামনে, দুনিয়াদারি সব বাদ দেন, আল্লাহর দিকে ঝুঁকে পড়েন, আল্লাহর দিকে ঝুঁকে পড়েন।
রমজান মাসে কত সুবর্ণ সুযোগ, সারা বছর তাহাজ্জুদকে আমরা পড়তে পারি?
রমজান মাসে কত সুবর্ণ সুযোগ, সারা বছর তাহাজ্জুদকে আমরা পড়তে পারি পারি না।
পারি না। রমজান মাসে ভোর রাত্রে খানা খাইতে উঠলে তাহাজ্জুদের নামাজ পড়া যায় না।
রমজান মাসে রাত্রে খানা খাইতে উঠলে তাহাজ্জুদের নামাজ পড়া যায় না।
যতক্ষণ ভালো করে মনে রাখবেন, ভাত খাওয়ার টাইম থাকে যতক্ষণ, তাহাজ্জুদের টাইম থাকে ততক্ষণ, জোরে বলেন, সাহারির টাইম থাকে যতক্ষণ, তাহাজ্জুদের টাইম থাকে ততক্ষণ।
যতক্ষণ ভালো করে মনে রাখবেন, ভাত খাওয়ার টাইম থাকে যতক্ষণ, তাহাজ্জুদের টাইম থাকে ততক্ষণ, জোরে বলেন, সাহারির টাইম থাকে যতক্ষণ, তাহাজ্জুদের টাইম থাকে ততক্ষণ।
প্রত্যেক দিন খানা খেতে উঠলে আগে ওযু করবেন, দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন, তারপরে ভোর রাত্রে খানা খাবেন।
প্রত্যেক দিন খানা খেতে উঠলে আগে ওযু করবেন, দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন, তারপরে ভোর রাত্রে খানা খাবেন।
অন্য মাসে সুযোগ হয় না, এই মাসে সুযোগ পাইছেন, কেন পড়বেন না?
অন্য মাসে সুযোগ হয় না, এই মাসে সুযোগ পাইছেন কেন পড়বেন না?
যতক্ষণ সাহারির টাইম থাকে ততক্ষণ তাহাজ্জুদের টাইম থাকে।
যতক্ষণ সাহারির টাইম থাকে ততক্ষণ তাহাজ্জুদের টাইম থাকে।
যদি আমরা ইচ্ছা করি গোটা তিরিশ দিন তাহাজ্জুদের নামাজ পড়তে পারবো কি পারবো না?
যদি আমরা ইচ্ছা করি গোটা তিরিশ দিন তাহাজ্জুদের নামাজ পড়তে পারবো কি পারবো না?
পড়বেন তো ইনশাআল্লাহ, তাহাজ্জুদের নামাজটা পড়বেন।
পড়বেন তো ইনশাআল্লাহ, তাহাজ্জুদের নামাজটা পড়বেন।
এটা আপনি কষ্ট ছাড়া পাইতেছেন, আলাদাভাবে উঠতে হয় না।
এটা আপনি কষ্ট ছাড়া পাইতেছেন, আলাদাভাবে উঠতে হয় না।
ভোর রাত্রে খানা খাইতে উঠছেন, তাহাজ্জুদের নামাজটা পড়ে নেন।
ভোর রাত্রে খানা খাইতে উঠছেন, তাহাজ্জুদের নামাজটা পড়ে নেন।
ইফতারের সময় দোয়া কবুল হয়, ইফতার সামনে নিয়ে কথা বলবেন না, ইফতার সামনে নিয়ে একটু দোয়া করিয়েন।
ইফতারের সময় দোয়া কবুল হয়। ইফতার সামনে নিয়ে কথা বলবেন না, ইফতার সামনে নিয়ে একটু দোয়া করিয়েন।
আমরা তো এমন জাতি, ইফতারের আগে মুনাজাত ধরছে, মুনাজাতের মধ্যেও বলে শরবত একটু কম করে ঢাল, মানে কতটা ওইদিকে আমরা মন দিয়ে রাখছি।
আমরা তো এমন জাতি, ইফতারের আগে মুনাজাত করছে, মুনাজাতের মধ্যেও বলে শরবত একটু কম করে ঢাল, কতটা ওইদিকে আমরা মন দিয়ে রাখছি।
ইফতারের সময় দোয়া কবুল হয়, এই সময় দোয়া করবেন।
ইফতারের সময় দোয়া কবুল হয়, এই সময় দোয়া করবেন।
মা মা বোনদেরকে বলছি, যেহেতু মহিলা মাদ্রাসার উদ্যোগে মাহফিল, আপনি ইফতারের সময় কাজকর্ম রেখে দেন, কোনো কাজকর্ম আপনি ইফতারের সময় করবেন না।
মা মা বোনদেরকে বলছি, যেহেতু মহিলা মাদ্রাসার উদ্যোগে মাহফিল, আপনি কাজকর্ম রেখে দেন, কোনো কাজকর্ম আপনি ইফতারের সময় করবেন না।
আগে আপনি সমস্ত কাজকর্ম সেরে নেবেন।
আগে আপনি সমস্ত কাজকর্ম সেরে নেবেন, ইফতারের পূর্বে স্বামী সন্তান সবাই নিয়ে বসে যাবেন।
ইফতারের পূর্বে স্বামী সন্তান সবাই নিয়ে বসে যাবেন।
সবাইকে নিয়ে বসে একটু আল্লাহর দরবারে দোয়া করবেন।
সবাইকে নিয়ে বসে একটু আল্লাহর দরবারে দোয়া করবেন।
এই টাইমে দোয়া কবুল হয়, এই টাইমে দোয়া কবুল হয়।
এই টাইমে দোয়া কবুল হয়, এই টাইমে দোয়া কবুল হয়।
আর ইফতার চেষ্টা করবেন মানুষকে ইফতার করানোর জন্য।
আর ইফতার চেষ্টা করবেন মানুষকে ইফতার করানোর জন্য।
আল্লাহর নবী বলেন, কেউ যদি কোনো মানুষকে ইফতার করায়, একজন মানুষ ইফতার করানোর সওয়াবটা এত বেশি পরিমাণ পায়, যারে করাইলো সে রোজা রেখে যে পরিমাণ সওয়াব পেল, শুধুমাত্র ইফতার করানোর কারণে আল্লাহ ওই পরিমাণ সওয়াব দিয়ে দিবে।
আল্লাহর নবী বলেন, কেউ যদি কোনো মানুষকে ইফতার করায়, একজন মানুষ ইফতার করানোর সওয়াবটা এত বেশি পরিমাণ পায়, যারে করাইলো সে রোজা রেখে যে পরিমাণ সওয়াব পেল, শুধুমাত্র ইফতার করানোর কারণে আল্লাহ ওই পরিমাণ সওয়াব দিয়ে দিবে।
বলতে পারেন, হুজুর নিজেও তো খাইতে পাই না, কারে দিমু?
বলতে পারেন নিজেও তো খাইতে পাই না, কারে দিব?
আপনার ঘরে যখন আপনি ইফতার করতে বসেন, আপনার স্ত্রী, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনি একটা পেঁয়াজও আপনার ছেলের প্লেটে দিয়ে দেন, একটা পেঁয়াজও আপনার স্ত্রীর প্লেটে দিয়ে দেন, আপনার স্ত্রী আপনার প্লেটে দিয়ে দেখ, একে অপরকে ইফতার করানোর সওয়াব হয়ে যাবে।
আপনার ঘরে যখন আপনি ইফতার করতে বসেন, আপনার স্ত্রী, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনি একটা পেঁয়াজ আপনার ছেলের প্লেটে দিয়ে দেন, একটা পেঁয়াজ আপনার স্ত্রীর প্লেটে দিয়ে দেন, আপনার স্ত্রী আপনার প্লেটে দিয়ে দেন, একে অপরকে ইফতার করানোর সওয়াব হয়ে যাবে।
আপনি একটা রোজা এক্সট্রা সওয়াব পেয়ে যাবেন।
একটা রোজা এক্সট্রা সওয়াব পেয়ে যাবেন।
করবেন নি ইনশাআল্লাহ?
করবেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ বলেন, করবেন নি ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ বলেন, করবেন ইনশাআল্লাহ।
মানুষকে ইফতার করাবেন।
মানুষকে ইফতার করাবেন।
এই কথাগুলো মাথার মধ্যে রাখবেন।
এই কথাগুলো মাথার মধ্যে রাখবেন।
রমজান মাসে আমাদের অনেক আমল, অনেক সুযোগ, অনেক সুযোগ।
অনেক আমল, অনেক সুযোগ, অনেক সুযোগ।
যে কথাগুলো বলেছি আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক।
যে কথাগুলো বলেছি আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন।
সকলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।